Hello guys, welcome back to my channel Khushbu lifestyle. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো চলে এসেছি মায়াপুর। তো এটা হচ্ছে পার্ট টু। তো আর দেখো লঞ্চের এখানে ভীষণ ভিড় হয়েছে, এর আগে আমি এসেছি এত ভিড় দেখিনি। তো দেখো কত ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা, ভীষণ ভিড় হয়েছে। তো চলো গাইস ওপারে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস আমরা এপারে চলে এসেছি, এখন আমরা হাঁটছি আর ভাবছি একবার লাঞ্চ করে এপারে তারপরে মায়াপুরের ভিতরটা ঢুকবো, কারণ আগের বার যখন এসেছিলাম লাঞ্চ মানে করিনি, তো একটু অসুবিধা হয়েছিল। তো টোটো করে আবার আসতে হয়েছিল এদিকে, সেই কারণে লাঞ্চ করে তারপরে একবার ওদিকে ঢুকবো। তো গাইস হোটেলে চলে এসেছি, দেখতে পাচ্ছ বসে আছি। তো আমি আর আমার দিদি, আমার জামাইবাবু, আমার আব্বা বললাম আমরা বিরিয়ানি খাবো, আর আমার মা ভাত খাবে, কারণ মা বিরিয়ানি খায় না। তো গাইস এই যে দেখো বিরিয়ানি চলে এসছে।
এখন নাই। কি কি নিবা? পেঁয়াজ নিবি? শসা নিবি? শসা।
তো চলে এসেছি গাইস, দেখতে পাচ্ছ একদম পুরো গেটের সামনে, আর মেন গেটটা এখন খুলে দিয়েছে, তো আমরা এখান দিয়েই ঢুকবো ভাবছি। তো দেখো গাইস, চলো ভিডিওটা তোমাদের কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তো দেখো গাইস কি সুন্দর সুন্দর ফুল, খুব মানে দারুণ লাগছে ফুলগুলো। আমার আমার মানে ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে ওখান থেকে আমার যেতেই ইচ্ছা করছে না, আমি ওখানেই মানে সারাদিন থাকি এমন মনে হচ্ছে। মানে ফুলগুলো খুব সুন্দর লাগছে, বেশ ভালো লাগে।
कितक्या सुंदर।
তো গাইস দেখো কত বড় বড় হাতি, ওখানে গিয়ে আমি আমি যে হাতি দেখতে পেয়েছি, মানে আমি কি বলবো, আমার এত আনন্দ হচ্ছে, মানে আমার ঘুরতে যাওয়াটা সাকসেসফুল হয়ে গেছে ওখানে। মানে দেখো গাইস কত বড় বড় হাতি। দেখো গাইস ফুলের বাগান, মানে কি অপূর্ব জায়গা, মানে এখানে যদি একবার আসো মানে বারবারই আসতে মন যাবে, এত সুন্দর মানে পরিবেশ, খুব ভালো। আমার তো ভীষণ ভালো লাগে, মনে হয় বারবারই আসি, কারণ এর আগের বার এসেছিলাম আবার আসলাম। তো গাইস এখন একটু বসলাম, আর বসে ভাবছি এখন পেয়ারা খাবো, কারণ যখন পারছো এখানে এখন আমরা পেয়ারা খাচ্ছি। তো চলো খাওয়া যাক। তো গাইস দেখো এটা মন্দিরের পিছন দিকটা এখনো মানে তৈরি হচ্ছে। তো এই যে পিছনটা, পিছনে এখন তৈরি হয়নি, সামনের দিকটা মানে পুরোপুরি এখন তৈরি হয়নি, তো পিছনটা এখন হচ্ছে, আর এটা পিছনের দিক।
তো গাইস তোমাদেরকে আর কি একই মানে দেখাবো, তো সেরকম কিছু আর দেখাতে পারলাম না, কারণ তোমরা এর আগেও দেখেছিলে মায়াপুর মানে ওয়ান পার্টে, তখন তোমরা দেখেছো। তো কি দেখাবো, দেখো ঢেউগুলো কত সুন্দর যাচ্ছে, আর ওই যে দেখছো দূরে শালিক পাখিগুলো কি সুন্দর লাগছে। বাট একই হোক বা যাই হোক, কিন্তু মায়াপুর আসলে কিন্তু দারুণ, খুব মানে ভালো লাগে দৃশ্যগুলো দেখলে, মানে পরিবেশটা খুবই সুন্দর। তোমরা একবার আসো, দেখো তোমরা ভালোবেসে ফেলবে, তোমাদের বারবার আসতে ইচ্ছা করবে।
গাইস আমি বাড়ি চলে এসেছি আর আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে চাদর নিয়ে নিয়েছি গায়ে, কারণ বুঝতেই পারছো ভীষণ শীত পড়েছে তো সেই জন্য। আর হয়তো তোমরা একটা কথা বলবে যে দিদি ভাই তুমি বাইরে ছিলে তখন তুমি জ্যাকেট পরেছিলে, তোমার শীত লাগেনি, বাড়িতে এসে বুঝতেই পারছো ফ্যাশন, বাইরে থাকলে শীত লাগে না, বাড়িতে আসলে শীতটা বেশি লাগে। তো গাইস আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, তাতে কি হবে আমি যে নতুন ভিডিওগুলো পোস্ট করবো সেগুলো নোটিফিকেশান তোমাদের কাছে আগে যাবে আর তোমরা আমার ভিডিওগুলো আগে দেখতে পারবে। তো সবাই প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর দোয়া করো যাতে আমি চ্যানেলটা আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। আর আমার আমাকে একটু আমাকে সাপোর্ট করো তোমরা। হুম আর যারা মানে আমার চ্যানেলটা অলরেডি মানে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক thank you, অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। তোমরা এভাবেই আমার পাশে থাকো। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব একদম ফ্রি, তোমাদের কোনো টাকা পয়সা লাগবে না, আমার হেল্প হয়ে যাবে। তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো আর তোমরা কী টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে দিদিভাই এরকম টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করো, আমি সেরকমই ভিডিও দেবো তোমাদের, মানে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা বলবে কমেন্টে যে তোমরা কী টাইপের ভিডিও দেখতে চাও। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে যে কেমন হয়েছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর খুব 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 এনজয় করো। তো সবাই ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।